বাবু মা ইয়াজুজু মিনাত তাসবিহি ওয়াল হামদি ফিস সালাতি লির রিজাল। আচ্ছা, শুনো এখন। ইমাম সাহেবে নামাজের মধ্যে যদি, এই জোহরর নামাজের মধ্যে যদি কেরাত পড়ি ফেলায় বড় করে, অথবা মগরিবর নামাজের মধ্যে যদি মনে মনে কেরাত পড়ে, অথবা কোনো একটা নামাজ বহির্ভূত কাজ করতেছে, কোরআন শরীফে না ভুল করলে তুমি কোরআন শরীফের লোকমা দিবা। এর বাইরে যদি রুকু সেজদা করলেও ও আল্লাহু আকবার এগুলো বলে কি দিতে পারবা? এগুলোর বাইরে যদি কোনো ভুল কাজ করে, অথবা একান্ত ইমাম সাহেবকে যদি কোনো কিছু সম্পর্কে সতর্ক করতে হয়, ইমাম সাহেবের নলেজের মধ্যে কোনো খবর দিতে হয় নামাজের মধ্যে, তখন কি বলবা? তখন তসবিহ পড়বা, আলহামদুলিল্লাহ পড়বা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব তো বুঝতে হবে যে নিশ্চয় কোনো ঘটনা ঘটছে, সতর্কবাণী, এরা আমাকে এটা বলছে। কথা বুঝেছ? ওই যে রসুলুল্লাহকে আসতে দেখে সবাই হাতের তালি দিচ্ছে, সফাকাতুন মানে হাতের তালি দেওয়া। তো রসুলুল্লাহ নামাজ শেষে বলেন, "তোমরা হাতের তালি কেন দিলা?" হয়তো আপনি যে আসতেছেন এটা এত্তেলা দেওয়ার জন্য। হয়তো না, হাতের তালি হলো নারীদের জন্য। হাতের তালি হলো, তোমরা তসবিহ পড়বা, তাহমিদ পড়বা, ইমামকে সতর্ক করার জন্য।